আসসালামু আলাইকুম। তিন দিন মার্কেট মাইনাসের পর আজকে আপনারা দেখেছেন দুই পয়েন্টের সামান্য কিছু প্লাসেই ক্লোজ করতে সক্ষম হয়েছে। যদিও লাস্টের দিকে কিন্তু বিশ বাইশের মতো প্লাস অনেক সময় ছিল, কিন্তু দুইটার পর থেকে এত সেল প্রেশার আসছে যে এই প্লাসটার প্লাস রাখে নাই, বরঞ্চ লালে চলে গেছিল শেষমেশ। যাই হোক, দুই পয়েন্টের কিছু প্লাসে ক্লোজ করতে মার্কেট সক্ষম হয়েছে। এখন এই ক্যান্ডেলটা দুর্বলতাটা হইলো, শুধু শিক্ষার জন্য বলতেছি যে এই ধরনের সিচুয়েশন, এই ধরনের ক্যান্ডেল হলে কি হয়, কোনো স্টক আপনার যখন হাতে থাকবেন তখন আপনি কি করবেন, এই শিক্ষার জন্যই চুলচেরা বিশ্লেষণটি। সেটি হচ্ছে, দেখুন উপরের শ্যাডোটা অনেক বড়, বাট ওই তুলনায় নিচের শ্যাডোটা কম। ঠিক যদি উল্টা ঘটনাটা ঘটতো, অর্থাৎ নিচের শ্যাডোটা এই পর্যন্ত হলো বাট উপরেরটা একটু ছোট, তাহলে কিন্তু যে ক্যান্ডেলের কথা বলা হয় হ্যাঙ্গিং ম্যান ড্রাগন ফ্লাই, অর্থাৎ আপনি যদি এইখানেই দেখেন, এই যে তারিখে আপনার তারিখ যদি দেখায়, দেখুন একুশে অক্টোবর যে ক্যান্ডেল, এই ধরনের ক্যান্ডেল দেখেন, এই ক্যান্ডেলটার নিচে কত বড় শ্যাডো বাট উপরে শ্যাডোটা কিন্তু ছোট। তো আজকে বডিও কিন্তু ওই দিনের সমান হয় না, অর্থাৎ আরও ছোটো। তো বডিও যদি পাঁচ সাত পয়েন্ট প্লাস থাকতো এবং নিচে শ্যাডোটা বেশি থাকতো এবং উপরে কম থাকতো, তাহলে ক্যান্ডেলটা কিন্তু যে ক্যান্ডেল চাওয়া হইতেছে এই ঘোরার বাউন্স ব্যাকের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলটা ফুললি ক্রিয়েট হইতো। এখন যেটা হয়েছে উপরে বড় নিচে ছোট, আবার বডিও নাই বললেই চলে, ডোজি একটা ক্যান্ডেল। তো সুতরাং এটা বাউন্স ব্যাক ক্যান্ডেল ওইভাবে বলা যাবে না, যদিও একদিন কিছু সময় মানে একদিনেরও মধ্যে এই ক্যান্ডেলের পরেও সবুজ হইতে দেখা গেছে কখনো কখনো কোনো কোনো স্টকে। তো আর অবস্থানটা দেখতেই পাচ্ছেন এই সাপোর্ট ভাঙার পরে, তো সুতরাং অবস্থানটাও অত বেশি পজিটিভ না। যদি সাপোর্টের কাছাকাছি হয়তো পরবর্তী সাপোর্ট কিন্তু এখানে আপনারা সেটা জানেন, যেটা একশো সত্তর, এখন মার্কেট অবস্থান দুইশো পঁয়তাল্লিশ। তো এই অবস্থা আর কি। সুতরাং অবস্থানটাও অত বেশি মজবুত না এখানে। আচ্ছা, আর মেজারমেন্ট তো ইয়ার নাই ভলিউমের, ভলিউম তো আজকে অনেক কমছে যদিও গতকালকের তুলনায়। আর হিস্টোগ্রামের যে বার, যদিও মার্কেট দুই পয়েন্টের কিছু বেশি প্লাস, কিন্তু দেখুন আজকেও উল্লেখযোগ্য পরিমাণ ছোট এবং হালকা কালার সেটা কিন্তু ধরে রাখছে ক্রমান্বয়ে।
এই হলো অবস্থা। দুইটা ইন্ডিকেটরের মধ্যে মুভিং অ্যাভারেজ তো গতকালকেই নামছে, ম্যাকডি এখনও নামে নাই। তবে এই যে দেখুন ব্লু রেখাটা নিচের দিকে চলে যাইতেছে, অরেঞ্জ রেখার তারপরেও কিন্তু এখনও ম্যাকডি অনুযায়ী সেল সিগন্যাল দেয় নাই, এটাই বলতে হবে মার্কেট। পরবর্তী সাপোর্টও এসে গেছে পাঁচ হাজার একশো সত্তর। এই ছিল সংক্ষিপ্ত আলোচনা, ক্যান্ডেল নিয়ে বেশি কথা বললাম, আর বাকি আলোচনা তো আপনারা জানেনই। যারা নিয়মিত আমার ভিডিওটা দেখেন তারা অবশ্যই মার্কেট বুঝতে পারতেছেন, সেটা গতকালকের কমেন্টগুলি দেখলেই বোঝা যায়। যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই, ট্রেড আওয়ারেই এই মার্কেটের ভিতরেও কিছু কিছু কিন্তু হল্টেড হইতেছে, আপনারা দেখেছেন। আজকেও আপনার চার পাঁচটা লাস্ট পর্যন্ত তিনটা টিকছে, তিন চারটা স্টক কিন্তু হল্টেড ছিল, সাত পার্সেন্টও দুইটা আছে, ছয় পাঁচ ছয় পার্সেন্ট। যাই হোক, এখন এই অবস্থায় যারা শর্ট লিস্ট পান না, ধরুন চারশো সাড়ে চারশো স্টকের মধ্যে কোনটা কিনবেন এই অবস্থায়, এটা একটা সিদ্ধান্ত কঠিন হওয়ার বিষয়। এজন্য একটা শর্ট লিস্ট যদি পান, ওর মধ্যে থেকে কারোর মুখ থেকে শুনছেন বা নিজে পছন্দ করেন বা ভালো হওয়ার জন্য অ্যানালাইসিস কিছু জানেন, তো ওর মধ্যে থেকে যদি এই লিস্টের মধ্যে ওইটা আসে তখন কিন্তু সহজ হয়। যেমন ফাইন ফুড আপনার গত এনগালফিংয়ে আসছিল সতেরো তারিখে, তো তারপরে কিন্তু দেখুন এটা খুব চমৎকারভাবেই গতকালকে আজকে গত পরশু তিন দিনই বাড়ছে। তো এরকম আপনারও ধরেন টার্গেট ছিল, কারণ অ্যাকুমুলেশন দীর্ঘদিন ছিল, তো এ ধরনের সাহায্য পেতে অবশ্যই আমাদের ভিআইপি মেম্বারশিপ নিলে ট্রেড আওয়ারে আপনি সার্চ দিলে পাবেন। যাদের মেম্বারশিপ নেওয়া নাই তারা আমাদের অফারটাও নিতে পারেন। দুই বছরের প্যাকেজ ছত্রিশশো টাকা ছিল, ছয়শো টাকা অফারে এখন তিন হাজার টাকা রাখা হইতেছে। অ্যাপসের উপরেই অথবা মেনু অপশনের ভিতরে কন্ট্যাক্টে যে এয়ারটেল নাম্বারটা, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, অনলাইনে নাই দেখে। মুভিং অ্যাভারেজ অনুযায়ী এই পনেরোটা স্টকের নাম আসছে, দেখতে পাচ্ছেন। আর ম্যাকডি ম্যাকডি অনুযায়ী দেখুন এখানে মাত্র ছয়টা স্টকের নাম আসছে। আর এনগালফিং এই মুহূর্তে এই তিনটা দেখলেই হবে, ষোলোটা স্টকের নাম আসছে দেখুন। এর মধ্যে দরকার পড়লে আপনার যদি এস এম স্টক আসে না কিনেন, সেটা বাদ দিলে আরও কম হয়ে যাবে। তো এই ছিল আজকের শর্ট লিস্ট। যারা ট্রেড আওয়ারে এর মধ্যে থেকেই পছন্দ করছেন, তো মার্কেটে একটু সাপোর্ট দিলে তো সবচেয়ে ভালো, আর মার্কেট সাপোর্ট না দিলেও কিছু কিছু ধরার জন্য এগুলি আপনি ট্রেড আওয়ারেই দেখতে পারবেন মেম্বারশিপ থাকলে। আশা করি বুঝতে পেরেছেন অফার, সার্চ রেজাল্ট এবং মার্কেট সম্পর্কে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।